আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয় 4 মার্চ 2025 তারিখে একটি নতুন নিয়োগ সার্কুলার প্রকাশিত করেছে। চলুন কথা না বাড়িয়ে নিয়োগ সার্কুলার সম্পর্কে খুঁটিনাটি বিস্তারিত দেখে আসি। এখানে দেখতে পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয় নিম্নবর্ণিত স্থায়ী শূন্য পদে নিয়োগের লক্ষ্যে জন্মসূত্রে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে প্রভাষক সামাজিক বিজ্ঞানে এবং বেতন এখানে দেখতে পাচ্ছেন 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত প্রদান করা হবে। সর্বোচ্চ 35 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য এখানে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এসএসসি বা সমানের পরীক্ষায়, এইচএসসি বা সমানের পরীক্ষায় উভয় পরীক্ষায় প্রথম বিভাগ অথবা সিজিপিএ 5-এর মধ্যে মানবিক ও ব্যবসায়িক প্রশাসন শাখায় জন্য ন্যূনতম জিপিএ 4.25 এবং বিজ্ঞান শাখার জন্য 4.50 পেয়ে উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট বিভাগে 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি এবং স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। এছাড়া এখানে আরও দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট অনুষদভুক্ত প্রার্থীদেরকে বিজ্ঞান অথবা বিজনেস স্টাডিজ অথবা আইন অনুষদভুক্ত বিভাগসমূহের ক্ষেত্রে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি উভয় পরীক্ষার ক্ষেত্রে সিজিপিএ 4 পয়েন্টের ভিতরে ন্যূনতম 3.5 থাকতে হবে। কলা, সামাজিক বিজ্ঞান, চারুকলা অনুষদভুক্ত বিভাগসমূহের ক্ষেত্রে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি উভয় পরীক্ষায় সিজিপিএ 4-এর মধ্যে এখানে দেখতে পাচ্ছেন 3.25 থাকতে হবে। সনাতন পদ্ধতিতে প্রার্থীদের পরীক্ষার ক্ষেত্রে স্নাতক ও স্নাতকোত্তর উভয় পরীক্ষায় প্রথম শ্রেণী থাকতে হবে। এখানে নিয়োগ সংক্রান্ত অন্যান্য তথ্য এখানে দেখতে পাচ্ছেন 6/3/2025 তারিখে আবেদন শুরু হয়েছে। আবেদন চলমান থাকবে এখানে 8/4/2025 তারিখ বিকাল 4টা পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন নিচে আবেদনের পদ্ধতি সম্পর্কে বিস্তারিত লেখা আছে, এখান থেকে কিভাবে আবেদন করতে হবে এই বিষয়টি এখান থেকে দেখে নেবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এরকম নিত্য নতুন চাকরি বিজ্ঞপ্তির আপডেট খবর সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।